নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো একদম সকাল সকাল আজকে ব্লগটা শুরু করলাম। তো এখন আমি একটু বাজারে যাব। সকালে আমাদের চা বিস্কুট খেয়ে নিয়েছি মা আর আমি। তো বন্ধুরা আজ শনিবার, তো শনিবার মানেই তো আজকে বাপি আসবে, তোমরা বুঝতেই পারছো, ঠিক আছে? তো বাপি যেহেতু আসবে, বাজার তো করতে হবে, তাই না? তো সেই জন্য এখন একটু যাব। আর ভাবছি রেশনটা তুলবো, এই যে রেশন কার্ড নিয়ে নিয়েছি, ঠিক আছে? রেশনটা ভাবছি তুলবো, যদি ভিড় থাকে তাহলে আজকে তুলবো না। মাসের মোটামুটি তো আজকে ক তারিখ, ছ সাত তারিখ হয়েছে, তো যদি দেয়, জানি না দেবে কি না, শনিবার করে তো দেয়, স্বাভাবিক ব্যাপার। তো যদি দেয় নেবো, আর যদি ভিড় থাকে আমি পালিয়ে আসবো, কারণ তো অনেকটা বেলা হয়ে যাবে আর রান্না বান্না করতে হবে তো। এসে এখন বাজে নটা, মানে যদি দেরি হয় তো অসুবিধা হয়ে যাবে না, সেই জন্য। আর শেষের দিকে তো ফাঁকা থাকে, তখন নিতে পারবো, জানো তো। তো সেইভাবেই যাচ্ছি, রেশনের ব্যাগটা নিয়েই যাচ্ছি, দেখা যাক কতটা কি হয়। ঠিক আছে, একটা ওড়না টোড়না নিয়ে যাই। তো চলো, এই ওড়নাটা নিয়ে নিলাম। তো চলো তোমরা সাথে থাকো, বাজারে গিয়ে দেখা হচ্ছে, কতটা কি শেয়ার করতে পারি জানি না, তো চলো।
খাবে বাটি নিয়েছি।
তো দেখো বন্ধুরা, বাজারে চলে এসেছি। আর এই কলাগুলো কালারটা দেখে এত সুন্দর লাগলো কি বলবো। আর দেখো বাজারে বেশ কিন্তু হালকা ভিড় আছে, খুব বেশি ভিড় বলবো না, কারণ আজকে তো শনিবার আর কালকে রবিবার, কালকে তো দেখার মতো ভিড় হয় জানো তো, রোববার দিন সবারই ভিড় হয়। আর আমাদের এখানে দেখো লরি থেকে মাল নামাচ্ছে, মানে এখানে সব ট্রান্সপোর্টের মালগুলো এখানে আসে জানো তো। আর এই দেখো এখানে কত, এখানে সব নদীর মাছ বেশি বিক্রি হয়, কত মাছ বসেছে দেখো। তো আমি তো রেশন দোকানে যাচ্ছি, রেশন দোকানটা আস্তে আস্তে যেটুকু দেখানো তোমার দেখা শেয়ার করলাম। তো দেখো এই দেখো লাইন পড়ে গেছে, দেখেছো? রাস্তা পার হয়নি, তারপরে এখানে লাইন দিতে হবে। তো ভাবছিলাম অনেকটা লাইন হবে, কিন্তু না, খুব বেশি লাইন হয়নি, বেঁচে গেছি। তো এই জেঠিমাটা লাস্টে ছিল, এনার পরেই আমার লাইন। তো দেখো অল্প কজন আছে, আশা করছি তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন তো ওই টিপছাপের ব্যাপার, তো এই টিপছাপ দিতে গিয়ে না দেরি হয় জানো তো, কারণ ইন্টারনেটের ব্যাপার, নেট কখনো চলে যায়, এরকম ব্যাপার থাকে। তো দেখো এই কজনের পরে আছি, তাও বেশ এক ঘন্টা মতো লেগেছিলো। তো যাই হোক, একটু তো নিতে গেলে টাইম দিতেই হবে। তো দেখো অনেক কষ্ট করে বাড়ি এসেছি, পনেরো কিলো চাল বয়ে আনা চারটিখানি কথা বলো, আমার হাত পুরো লাল হয়ে গেছিলো জানো তো। দেখো ফ্ল্যাশের জন্য দেখা যাচ্ছে না, পুরো লাল আর কি জ্বালা করছিল হাতটা। তো এখানে দেখো এই ব্যাগটা দশ কিলো, এটা পাঁচ কিলো এরকম আছে। তো দুটো ব্যাগে ভাগ করে নিয়ে এসেছি। তো চলো কি কি বাজার এনেছি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর মা কি বলছে দেখো, সেটাও খেয়াল করো।
মা আসার সাথে সাথে কাটাকাটি শুরু করে দিয়েছে। বেলা হয়ে গেছে তো। এই দেখো এখানে আছে মৃগেল মাছ। হুম, মাছটা দেখেছো? হ্যাঁ একদম লাফাচ্ছে। আর এখানে আছে একটু গাংমোলা মাছ, এই দেখো একদম তাজা, লাল ডকডক করছে কানকো। এই গাংমোলা মাছটা কাটতে হবে। আর নিয়ে এসেছি এখানে এই যে পালং শাক নিয়ে আসলাম, আর চিনি নিয়ে এসেছি। আর কি জানি না, আর ছিম, ও ছিমটা নিয়ে এসেছি।
হুম।
আমার দুটো ছিম দিয়ে ঝোলে, হ্যাঁ
শোনো, আজকে মাছের ঝোল করছি না,
ভালো লাগে। মাছ ঝোল করবে না
সিম পেঁয়াজ কালি দিয়েছি, ঝাল ওই ওই ভাজা,
টমেটো দিয়ে? পটলগুলো কী করতে নেবে?
পটলগুলো ভেজে ফেলবো,
তাহলে ইয়েতে দিয়ে দিও, চচ্চড়িতে।
চচ্চড়ি করছি না।
করবে না? অত সুন্দর পালং শাক আনলাম, তা কী খাবো তাহলে?
এত ওই মাছের ঝাল
হ্যাঁ
আর ওই ভাজা।
এরকম খাবো কেন? তো ঠিক আছে চলো পরে আসছি, দেখি মা কী রান্না করে। তো দেখো বন্ধুরা, সকালবেলা তো চা খেয়ে চলে গেছিলাম, আর এখন এই টিফিনটা করছি। তো রাতে রুটি ছিল দুটো, মা একটা খেয়েছে বললো, আর একটা আমার জন্য রেখেছে। তো এখন সেটা মিষ্টি দিয়ে খেয়ে নেবো। এই দেখো ল্যাংচা এনেছিলাম, সেই ল্যাংচা দিয়ে এখন খাওয়াবে। তো চলো খেয়ে নিই, তারপর রান্নার দিকে যাবো।
তো বন্ধুরা তার খাওয়া দাওয়ার পরে দেখো রান্নার দিকে চলে এসেছে মা। আমি মাছগুলো ধুয়ে কেটে, কাটাই তো ছিল, আর গাঙ্গুমারা মাছটা কাটলাম কেটে ধুয়ে। আর গাঙ্গুমারা মাছে কিন্তু বেশ আঁশ থাকে জানো তো, বেশ সময় লাগে। তো যাই হোক কেটে এখন পরিষ্কার করে দিয়েছি। মা এখন দেখো ভাজা বসিয়ে দিয়েছে। আর এখানে ইন্ডাকশানে দেখো পালং শাকের চচ্চড়িটা বসিয়ে দিয়েছে। করবে না বলছিল, আমি জোর করে করিয়েছি জানো তো, সেই জন্য একটু গজগজ করছিল। তো সেই দেখো পালং শাকের চচ্চড়িটা খেতে কিন্তু আমার দারুণ লাগে বন্ধুরা এই শীতকালে, সত্যি কথা বলতে। আর একটু চিংড়ি পড়লে তো আরও ভালো। তো আজকে চিংড়ি শাকই করছি, তাতেই অসাধারণ লাগে, কী আর বলবো। আর একটু শাক পাতা খাওয়াও ভালো বলো স্বাস্থ্যের পক্ষে। প্রতিদিন যদি একটু শাক রাখা যায় খাবারে তাহলে কিন্তু ভালোই হয়। তো এই দেখো, আর এই মৃগেল মাছটা ভাজা বসিয়ে দিয়েছে। আর এই যে গাংমোলা মাছটা, এটা দিয়ে ঝাল হবে, হ্যাঁ ছিম পেঁয়াজ কালি দিয়ে ঝাল করবে, তার জন্য সব রেডি। আর এই দেখো রান্না কমপ্লিট। চলো দেখে নাও রান্নাগুলো কেমন হয়েছে, অবশ্যই বলো। এই দেখো পালং শাকের ঘন্ট, গাঙ্গুরা মাছের ঝাল, হ্যাঁ। আর এখানে দেখো গাঙ্গুরা মাছের মাছগুলো পুরো কিন্তু গোটা ছিল জানো তো, বেশ ভালো লাগে গাঙ্গুরা মাছটা। আমার তো এই দেখো পটল ভাজা ফেভারিট, পটল ভাজা আর উচ্ছে ভাজা, উচ্ছে কুমড়ো সব একসাথে পেঁয়াজ কালি দিয়ে একটা ভাজা করেছিল। আজকে এইটুকুই দুপুরবেলা খাবার।
তারপরে দেখো চান করব, তারপর চান টান এখনও হয়নি, চান টান করে তারপরে আসছি তোমাদের সামনে। আমি আজকে আর ঘরটা মুছছি না, ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর বাইরে কিন্তু রোদ আস্তে আস্তে কমে যাচ্ছে, কারণ দেড়টা বেজে গেছে মানে বুঝতেই পারছো, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম, ঠিক আছে। বাইরে দেখো একদম রোদ নেই বললেই চলে। তাই এই দেখো দুপুরবেলা চলে এসেছি খেতে, দুটো বাজে। তো মা দেখো ভাত বেড়ে নিয়ে মা খাওয়া শুরু করে দিয়েছে, ঠিক আছে। কারণ দুটো বাজে, মাকে তো তাড়াতাড়ি খাওয়া দিই, কিন্তু আজকে তো রেশন তুললে না দেরি হয় জানো তো, রেশন তুলে আসলেই দেরি হয়। তো এই দেখো এই ভাজাটা কি উচ্ছে ভাজা তো আমার তো খুবই ফেভারিট, কার কার ফেভারিট বলবে তো। আর সবথেকে বড় কথা পেঁয়াজকালি ভাজা এই শীতকালে মারাত্মক লাগে, মারাত্মক, মানে ওটা হলে আর কিছুই লাগে না। সেই জন্য আজকে পেঁয়াজকালি উচ্ছে সব একসাথে ভাজা করেছে, খুব ভালো লাগছিলো খেতে। আর উচ্ছেটা বেশি তেতোও লাগে না। আর এই দেখো পটল ভাজাটাও শীতকালে একটু ভাজাভুজি হলেই যেন ভাত খাওয়া হয়ে যায়, তাই না বলো। আর তারপরে দেখো এখানে কি করছি বলো তো, এখানে আমি বিউলির ডাল ভেজাচ্ছি, ভিজিয়েছিলাম জানো তো একটার সময় ভিজিয়ে দিয়েছিলাম। আর দেখো সব জল শুষে নিয়েছে, ছোটো জায়গার মধ্যে ভিজিয়েছি তো, তাই মা বললো একটু বড় জায়গার মধ্যে ভিজিয়ে দে, নাহলে তো ও জলটা নিতে পারবে না না, সেই জন্য এখন দু দুভাগে ভাগ করে দিলাম। আর মা তো গজগজ করছে, সব ডালটা ভিজিয়েছিস কেন বলে গজগজ করছে জানো তো। তাই এবার দেখো একটু করবো, একটু বেশি করে না করলে খেয়ে পোষাবে না, ওরম খেয়ে লাভ কী বলো, করবো যখন একটু ভালো করেই করবো। তো সেই জন্য দেখো ভিজিয়ে দিয়েছি। তো এখন দুটো পাত্রে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এবার এটা এবার বিকেলবেলায় ঘুম থেকে উঠে তারপরে করবো, ঠিক আছে। তো এখন মা ওষুধ খাচ্ছে, খাওয়া দাওয়ার পরে দেখো এটা টেবিলে তুলে রাখলাম। তো চলো একেবারে তোমাদের সামনে আসবো সন্ধেবেলা, ঠিক আছে। এই দেখো ওষুধ টষুধ খেয়ে মা আর আমি চলে যাবো ওই ঘরে। ভাবছিলাম টিভি দেখবো, কিন্তু টিভি দেখবো না, একটু ঘুমাবো, ভালো লাগছে না জানো তো। তো এই দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি।
এই দেখো মা এখানে ডালগুলো জল থেকে তুলে নিল, ঠিক আছে। ডালটা এখন ভালো করে ধুয়ে নিচ্ছে। দেখো কতটা নোংরা জল বেরিয়েছে, দেখো একদম পাউডার থাকে ডাল না মা, কত সাদা জল বেরিয়েছে।
রাবার বেড়া হয়েছে।
দেখো এটা এখন ভাঙানো হবে, তার জন্য প্রিপারেশান চলছে। তো চলো।
তো বন্ধুরা ডালগুলো এত সুন্দর ভিজেছে কি বলবো, পুরো বুলেটের মতো বড় বড় হয়ে গেছে জানো তো। আর এখন দেখো এই মিক্সচার মেশিন এটা ভাঙিয়ে নেবো, একটু একটু অল্প অল্প জল দিয়েছি। তো দেখো আর মানে অল্প জল দিয়েছি তো, লাস্টের দিকে না দেখি মেশিন আর ঘুরছে না জানো তো, থপাস থপাস করে আওয়াজ হচ্ছে। আমি বারবার খুলে খুলে দেখছি, মানে আওয়াজটা এমন হচ্ছে ভয়ঙ্কর ভয়ঙ্কর।
খুলে খুলে দেখছি, যেহেতু জল কম দেওয়া হয়েছে না, ওটা ঘুরতে পারছে না। আর এতে তো যেই ডালটা ভাঙানো হয়ে যাবে, এটা মানে শক্ত টাইট মতো হয়ে যায়, ও আর ঘুরতে পারছে না, জানো তো, ওই জন্য বারবার খুলে খুলে দেখছি। তো যাক, শেষ পর্যন্ত হয়েছে, হতে এবার নামিয়ে নিচ্ছি। দেখো, আর লিকুইডটা এত সুন্দর দেখতে হয়েছে না, পুরো হোয়াইট, হেভি লাগছে দেখতে কিন্তু। হুম, তো আবার দেখো আরেকবার করলে হয়ে যাবে। তো এরপরে দেখো এই বেটারের মধ্যে কী কী দিলাম একটু তোমাদের সঙ্গে বলি। একটু নুন দিয়েছি আর একটু খাওয়ার সোডা দিয়েছি, ঠিক আছে। তোমরাও এরকম রসবড়া করলে কিন্তু অবশ্যই খাওয়ার সোডা দিও বন্ধুরা, দারুণ হয়, কি বলবো। আর একটু মৌরি দিয়েছি, একটু চিনি দিয়েছি, ঠিক আছে, তাহলে বড়াটা একটু মিষ্টি হবে। আর তারপরে তো রসে চোবাবই, ঠিক আছে, এগুলো দিয়েছি। দিয়ে এবার ভালো করে মা দেখো ফাটিয়ে নিচ্ছে। আর তোমরাও এরকমভাবে ফাটাবে, যত ফাটাবে তত কিন্তু ডালটা কিন্তু একদম সুপার মিশবে, হুম, তত মানে ফুলে উঠবে। আর পুরো যেরকম আর কি বড়ি দেয়, বড়ি দেওয়ার আগে এরকম কিন্তু ফাটাতে হয়। হুম, আর এরকম কিছুটা ডাল রেখে দিয়েছি, এটা রাতেই বসিয়ে দেবো। হুম, কারণ ডালটা তো অনেকক্ষণ ধরে ভেজানো, বুঝতেই পারছো, তা এটা কালকের জন্য রাখলে নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য রাতেই ডালটা ভিজিয়ে রাখবো, সেদ্ধ করে রাখবো। আর এরপরে দেখো এটা রেস্টে রেখে দিলাম। এবার দেখো বাপি চলে এসছে, পাউরুটি, মানে বুঝতেই পারছো মায়ের হাতে পাউরুটি, বুঝলে। আমি মাকে জিজ্ঞেস করছি যে কী খাচ্ছ, বলছে কলা পাউরুটি। মায়ের তো ভীষণ ফেভারিট, আর আমারও ফেভারিট সত্যি কথা বলতে, কলা পাউরুটি দারুণ লাগে। আর আমাদের সত্যি ক্যানিং থেকে পাউরুটি আনে না, একদম টাটকা জানো তো। আর এখানে একটা সুন্দর বই হচ্ছিলো শুধু তোমার জন্য, বইটা দেখা হলো না জানো তো রান্নার জন্য, তাও মাঝে মাঝে একটু একটু করে দেখেছি, খুব সুন্দর বইটা। আর এই দেখো তেল ফেল সব রেডি। আর আমি এটা তেল নিয়ে এসেছি, বাপিও তেল নিয়ে এসেছে, জানো কী অবস্থা। আমি তেল ছিল না বলে তেল নিয়ে আসলাম, বাপিও দেখো তেল নিয়ে এসে বোতল করে, জানো। আর এই দেখো বাপি এগুলো নিয়ে এসে মাকে এসে দেখাচ্ছে যে এই দেখো। তো এখানে দেখো চিনি শিরাটা করতে দিয়েছি, চিনির মধ্যে একটু গুড় দিয়ে দিয়েছি, যে কালারটা কি সুন্দর এসেছে না। আর একটু গুড় দিয়ে দিয়েছে মা, আর একটু চিনি দিয়েছে, দিয়ে সেই চিনির শিরাটা করছে, ঠিক আছে। আর এখন রসটা ভালো করে ফুটিয়ে নিচ্ছে। আর এখানে দেখো কড়া বসিয়ে দিয়েছে, কড়াতে তেলও দিয়ে দেবে। দেখো এবার ভাজার পালা, রসটা তো হয়ে গেল, এবারে ভাজতে হবে। তো এখন তেলটা গরম হওয়ার অপেক্ষা শুধু। আর এই যে কুকারে দেখো, এটা কিন্তু আমি সিটি মেরে নিয়েছি, ঠিক আছে, দুটো সিটি মেরে নিয়েছি, কুকারটা নামিয়ে রাখলাম। এখন ঠান্ডা হোক, এগুলো হয়ে যাওয়ার পরে ডালটা সম্বার দেবো। আর এই দেখো বেটারটা কতটা ফুলে ফেপে উঠেছে দেখেছো, রেখে দিয়েছিলাম অনেকক্ষণ, প্রায় এক দেড় ঘন্টা রেখে রাখা ছিল, ঠিক আছে। তারপরে আমরা বড়া করতে এসেছি, তো কতটা ফুলে ফেপে উঠেছে। আর একটু থাকলে মনে হয় গামলা উঠে যেত। তো যাই হোক, এরকম করে বেশি রাখলেও আবার বিপদ, অনেক সময় উপচেও যেতে পারে জানো তো, সেই তালের মতো, তাল যেরকম রাখলে উপচে যায়, তাল এরকম ছেনে রেখে দেওয়া যায় না, খুব উপচে পড়ে যায়। আর এইটা দেখছি মা মিষ্টি হয়েছে কি না চিনির শিরাটা, ঠিক আছে। আর এই দেখো বড়াগুলো কতটা ফুলে ফুলে উঠছে দেখছো, তেলের মধ্যে দিয়েছি, দেওয়া মাত্রই দেখো কি বড় বড় সাইজ হচ্ছে, তা তোমাদের কি বলবো। আর খেতে মানে কি বলবো অসাধারণ হয়েছিল, অসাধারণ। তো অনেকটা হয়ে গেছে জানো তো, আর অল্প একটু বাকি আছে। আর ওই দেখো রসের থেকে তুলে তুলে ওই বাটিতে রেখে দিচ্ছি, কারণ বেশি তো রসের চোয়ানোর পর বেশি নাড়াচাড়া করা যাবে না, তখন আবার ভেঙে যাবে। ওই জন্য রস থেকে তুলে আবার রসে ফেলবো বলে ওটা আবার আলাদা বাটিতে তুলে রাখছি। তো চলো বন্ধুরা, তোমরা একটু সাথে থাকো, দেখতে থাকো। আর তোমাদের তো বলাই হয়নি, অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, এনজয় করো ভিডিওটা। আর সত্যিই খুব রসবড়া করেছি, ভীষণ এনজয় করতে করতে করেছি, সত্যি কথা বলতে খুব ভালো লাগছিল। এই দেখো রসে চুবিয়ে রেখেছি, এবার এগুলো তুলে রাখবো ওই বাটিটায়। আবার তো এগুলো দিতে হবে না, একটু উল্টো পাল্টে দিয়ে এগুলো আবার তুলে রাখবো, কারণ কড়া থেকে নামলে ওটা আবার রসে ফেলতে হবে। আর রসটা প্রথম দিকে একটু কম হয়ে গেছিলো, আবার রস করতে হয়েছে জানো। হুম, রসটা একটু বেশি করেই করতে হবে, আমরা তো পরিমাণ প্রথমে বুঝতে পারিনি, না আবার করে রস করতে হয়েছে। তো ইন্ডাকশানে তো বেশি সময় লাগে না, অসুবিধা খুব একটা হয়নি। হাতের পাশে সত্যি একটা ইন্ডাকশান থাকলে না যা হয় না কি বলবো তোমাদের, মানে গ্যাসে কত সময় লাগে, আর ইন্ডাকশানে কিন্তু অফ করে হয়ে যায় অনেক। আমাদের সত্যি কথা অনেক ভালো হয় এই ইন্ডাকশানটা থাকার জন্য, অনেক উপকার হয়। তো দেখো এখন মা এক হাত দিয়ে তো উল্টাতে পারছে না, আমি নিয়ে নিলাম। আর এই দেখো একদম রেডি আমার রসবড়া, ঘরে নিয়ে চলে এসেছি। হ্যাঁ দেখো কত সুন্দর ফুলে ফুলে, আর একটু রস মানে বেশি হলে না ভালো হতো জানো তো, পুরো রসে চোয়ানো মতো হতো। হ্যাঁ যাই হোক, এবার একটা এরকম হয়ে গেছে, কিন্তু এত সুন্দর হয়েছে, এত সুন্দর সবটা কি বলবো। হ্যাঁ রসে চুপে পুরো একদম টয়টম্বা হয়ে গেছে। তো সত্যি সুন্দর, খুব সুন্দর খেতে হয়েছে। তো চলো এখন আমরা তিনজনে খাওয়া বেড়ে নিয়েছি, এখন খাচ্ছি। দেখো ও এত সুন্দর, মানে আমি এখনও অনেক খাচ্ছি আর বলছিলাম, সকালেও খেলাম, খুব ভালো লাগছিল জানো তো। আর সত্যি এই বড়াটা না, রস বড়াটাই শীতকালেই খেতে ভালো লাগে, কি বলবো। তোমরা অবশ্যই খাবে, খুবই সহজ বানানোটা, কোনো ব্যাপার না, আর বেশি খরচ হয় না। তো ওই দেখো আমরা রাতের খাবার খেতে বসে গেছি। রাত তখন দেখো এগারোটা পনেরো। আমাদের গল্প করতে হতো, ওই টিভি দেখছিলাম, বইটা ভালো হচ্ছিল বললাম না, বইটা দেখার পর গল্প গল্প করে, হ্যাঁ বাপি এসে মানে তো বুঝতেই পারছো গল্প। আর এই দেখো ডালটা সম্বাদ দিয়ে নিয়েছি, ডালটা খেতে এত ভালো লেগেছে এদিকে কী বলবো। ওই জন্য রাতে ভাত করেছি, আজকে আমরা রুটি খাইনি না তো, তো মা বললো একটু ভাত করো খাই, তো ওই জন্য একটু ভাত খাচ্ছি রাতে।
আর তরকারিপত্র সবই তো আছে, তোমরা জানো, আমরা তো একবেলা রান্না করি, দুবেলা তো করি না।
হাই বন্ধুরা, তো চলো আজকের মতো এটুকুই, এখন খাওয়া দাওয়া করে নেবো। তো এই দেখো বাপির মা খাওয়া শুরু করে দিয়েছে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।